সব ফিল আপ করতে হয় ভাই ওইদিকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর কিছু সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাবো আপনাদেরকে। তো আমরা হাতে যেটা আছে এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন, একদম কালারফুল একটা কালেকশন। ভাইয়া বলেন ডিটেলস।
এটা হচ্ছে আপনারা টোয়েন্টি টু কেডিএম ভিনদেশি গোল্ড। এটা হচ্ছে আপনার রেডিয়াম কালার করা আছে। এটার ওয়েট আছে মাত্র পাঁচ আনা চার রতি নয় পয়েন্টের মধ্যে, নয় পয়েন্টের মধ্যে।
পাঁচ আনা চার রতি নয় পয়েন্ট,
এটার প্রাইসটা পড়বে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে অনলি ছিচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর আরো কিছু কালেকশন দেখাবো এখন।
তারপরে এই যে আমরা এই যে এই ব্রেসলেটটা দেখায়, খুবই সুন্দর। এটা হচ্ছে ঘড়িয়াল টাইপের কিন্তু ব্রেসলেট সিস্টেমের আর কি। এটার ওয়েট আছে মাত্র ছয় আনা এক রতি চার পয়েন্ট, চার পয়েন্ট।
ছয় আনা এক রতি চার পয়েন্ট,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার। আচ্ছা, তারপরে একটু লাইট ওয়েটের মধ্যে স্টার ব্রেসলেট দেখাচ্ছি,
তারপরে এই যে আমাদের কাছে হচ্ছে ইউনিক, একদম ইউনিক ডিজাইনের একটা লাইট ওয়েটের মধ্যে ব্রেসলেট। এটা অন্য কোথাও কারো কাছে পাবে না। এটার ওয়েটটা আছে মাত্র এক আনা চার রতি দুই পয়েন্টের মধ্যে, দুই পয়েন্টের মধ্যে।
এক আনা চার রতি দুই পয়েন্ট,
এটার প্রাইসটা পড়বে মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
চোদ্দ হাজার দুইশো।
তারপরে হচ্ছে এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান কেডিএম এর আমাদের নিজস্ব ডিজাইন করা।
একটা দেখাবো, খুবই সুন্দর,
এটার ওয়েটটা আছে মাত্র তিন আনা পাঁচ রতি তিন পয়েন্ট,
তিন আনা পাঁচ রতি তিন পয়েন্ট,
তিন পয়েন্ট। এটার প্রাইসটা পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা
তারপর হচ্ছে এই যে স্টারের মধ্যে আরো কিছু ডিজাইন রয়েছে, এটাও টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে আমাদের নিজেদের ডিজাইন করা। এটার ওয়েট আছে মাত্র এক আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
আচ্ছা ওকে,
এটার প্রাইসটা পড়বে মাত্র পনেরো হাজার একশো টাকা, একশো টাকা।
পনেরো হাজার একশো টাকা।
তারপরে অনেক হচ্ছে বাটারফ্লাই টাইপের ব্রেসলেট চাই, খুবই সুন্দর।
আচ্ছা, একটা বাটারফ্লাই দেখাবো এখন,
এটার ওয়েট আছে এক আনা চার রতি সাত পয়েন্ট, দুই আনা থেকেও কম। এটাও টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
তারপরে এই যে এই ব্রেসলেটটার কথা কি বলবো, এটা তো সবাই জানে এবং চেনে, খুবই সুন্দর।
খুবই ভাইরাল,
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে খুবই লাইট ওয়েটের মধ্যে নিয়ে আসছে এবার। এটার এটা এখন আছে চার আনা এক রতি চার পয়েন্ট, এই চার পয়েন্ট।
চার আনা এক রতি চার পয়েন্ট,
এটার প্রাইসটা পড়বে মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো।
তারপর হচ্ছে এই যে খুবই লাইট ওয়েটের আরেকটা ব্রেসলেট দেখাই দেয় আমাদের সিগনেচার আইটেম।
একটা বাটার মানে হার্ট শেপ দেখাবো,
হ্যাঁ, এটার ওয়েট আছে এক আনা এক রতি আট পয়েন্ট। এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
দশ হাজার তিনশো। আচ্ছা, এই যে বকুলের, এটার কিন্তু ফুল সেটই আমরা পাবো,
আমাদের আরেকটা কালেকশন দেখাই দেয়, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটার ওয়েট আছে মাত্র তিন আনা তিন পয়েন্ট, তিন পয়েন্ট।
তিন আনা তিন পয়েন্ট এটা।
এটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবো স্পার্কল জুয়েলার্সে চলে আসবেন, একদম মিরপুর দশ নম্বরে হচ্ছে শালি প্লাজা, আর একটা হচ্ছে এফ এস স্টোরে চলে আসবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।